আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাহমিনা শিরিন। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া নিজ নিজ অবস্থান থেকে সর্বজনীন স্কিমের ভবিষ্যৎ সুফল সম্পর্কে প্রচার করতে সংশ্লিষ্ট সকলকে আহ্বান জানিয়েছেন। তিনি সর্বজনীন পেনশনকে একটি দীর্ঘমেয়াদী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা হিসেবে উল্লেখ করে বলেন, এটি সমাজের বৈষম্য কমাবে, মানুষের জীবনমান উন্নত করবে। মুখ্য সচিব গতকাল রংপুর জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে সর্বজনীন পেনশন স্কিম বিষয়ক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। কর্মশালায় সভাপতিত্ব করেন রংপুরের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। জাতীয় পেনশন কর্তৃপক্ষ ও রংপুর বিভাগীয় প্রশাসনের যৌথ উদ্যোগে আয়োজিত কর্মশালায় বিশেষ অতিথির বক্তৃতায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে মহাপরিচালক মোহাম্মদ আহসান কিবরিয়া সিদ্দিকী বলেন, সর্বজনীন পেনশন স্কিম বিষয়ে একটি মহল গুজব ছড়ানোর চেষ্টা করছে, তাই সর্বজনীন পেনশন স্কিমের প্রয়োজনীয়তা সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করতে হবে। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের একটি প্রতিনিধি দল গতকাল রংপুরের আওতাধীন Sustainable Intensification of Mixed Farming System প্রকল্পের চলমান কার্যক্রম দেখতে নীলফামারী সদর ও কিশোরগঞ্জ উপজেলায় বিভিন্ন ফসলি ক্ষেত পরিদর্শন করেছেন। ধান গবেষণা ইনস্টিটিউটের প্রতিনিধি দল মাঠ পরিদর্শনকালে সরাসরি জমিতে বীজ বপনের মাধ্যমে ধান উৎপাদন পদ্ধতি, বসত ভিটায় বছরব্যাপী শাকসবজি ও ফলমূলের চাষ, দুই ফসলি জমিতে আমন মৌসুমে স্বল্প মেয়াদী ব্রি ধান পঁচাত্তর চাষের মাধ্যমে তিন ফসলে পরিণত করা, বোরো মৌসুমে বঙ্গবন্ধু ধান একশো এর ক্ষেত এবং উন্নত পদ্ধতিতে গবাদি প্রাণী পালন পরিদর্শন করেন। পরিদর্শনকালে ইরির বাংলাদেশ প্রতিনিধি বলেন, সমন্বিত কার্যক্রমের মাধ্যমে পরিবেশ বান্ধব বহুমুখী লাভসই প্রযুক্তি ব্যবহার করে কৃষকের প্রতি ইঞ্চি জমি ফসল উৎপন্নের আওতায় এনে পরিবারের আয় বৃদ্ধি এবং খাদ্য পুষ্টি নিশ্চিত করা এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। উল্লেখ্য, বর্তমানে রংপুর, নীলফামারী এবং দিনাজপুর জেলার পনেরোটি গ্রামে তিন হাজার ষাট জন কৃষক পরিবারের সাথে এই প্রকল্পের কার্যক্রম চলমান রয়েছে। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে ভোট উপলক্ষে একশো পঞ্চাশটি উপজেলায় তিন দিনের জন্য মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সংস্থাটির এ সংক্রান্ত এক নির্দেশনার আলোকে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ গতকাল প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়েছে, আগামী আটই মে অনুষ্ঠিত হতে যাওয়া ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপের সাধারণ নির্বাচন উপলক্ষে আগামীকাল দিবাগত মধ্যরাত বারোটা থেকে নির্বাচনের দিন দিবাগত মধ্যরাত বারোটা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলে নিষেধাজ্ঞা থাকবে। এতে আরও বলা হয়, আজ দিবাগত মধ্যরাত বারোটা থেকে নয় মে মধ্যরাত বারোটা পর্যন্ত নির্বাচন এলাকায় মোটরসাইকেলের চলাচলের নিষেধাজ্ঞা থাকবে। নির্বাচনের সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত দেশি বা বিদেশি সাংবাদিক, কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, নির্বাচনের বৈধ পরিদর্শক এবং জরুরি কাজে ব্যবহৃত কতিপয় যানবাহন চলাচলের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে। প্রজ্ঞাপনে এই নিষেধাজ্ঞা আরোপের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসককে ক্ষমতা দেওয়া হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তর ইউনিসেফের সহযোগিতায় তাপমাত্রাজনিত স্বাস্থ্য ঝুঁকি বিষয়ক জাতীয় গাইডলাইন প্রকাশ করেছে। গতকাল রাজধানীতে সংক্রান্ত এক অনুষ্ঠানে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বলেন, তাপমাত্রাজনিত স্বাস্থ্য ঝুঁকি বিষয়ক সময়োপযোগী এই গাইডলাইন সারা দেশে ছড়িয়ে দিতে হবে। তিনি বলেন, এই তাপপ্রবাহ এইবারই শেষ নয়, আগামী বছরগুলোতেও এমন গরম আবার আসতে পারে, তাই সকলকে প্রস্তুত থাকতে হবে। ডাক্তার সামন্ত লাল সেন বলেন, এই গাইডলাইন লিফলেট আকারে স্কুল কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে দিতে হবে। ইতিমধ্যেই সকল সরকারি হাসপাতালে এই গাইডলাইন প্রেরণ করা হয়েছে এবং চিকিৎসকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বুধবার পর্যন্ত সারা দেশে কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি ও বজ্রপাত হতে পারে বলে সতর্কতা জারি করেছে। একই সঙ্গে আজ থেকে বৃষ্টিপাত বেড়ে তাপপ্রবাহ কমতে পারে বলেও জানিয়েছেন সংস্থাটি। গতকাল আবহাওয়া অধিদপ্তর এক পূর্বাভাসে জানায়, গতকাল বিকেল চারটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের উপর দিয়ে বিচ্ছিন্নভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে দমকা ঝোড়ো হাওয়া সহ কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এ সময় কালবৈশাখী ঝড়ের সঙ্গে বজ্রপাত ও বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি হতে পারে বলেও জানানো হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এ এম এবং এফ এম এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।